সবাইকে স্বাগতম sudhu priya oli চ্যানেলের নতুন আরেকটি ব্লগে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। গরু যে গলায় ঘন্টি রয়েছে না, খুব সুন্দর
ज़्यादा लोग माउंट टिटलिस ही रहते हैं ना, ज़्यादातर लोग माउंट टिटलिस ही रहते हैं।
অলিভিয়া, বাবা এসছে।
তো এখন চলে এসেছি আমরা লেকের পাড়ে। তো দেখতেই পারছো যে দূরে লেকটা কি সুন্দর দেখতে লাগছে, কিন্তু ওয়েদারটা ভালো নেই, সেই কারণে দেখো ঝাপসা ঝাপসা দেখতে লাগছে। দূরের পাহাড়গুলো স্পষ্ট দেখা যাচ্ছে না, কারণ তোমাদের আগের ব্লগে বলেছি বৃষ্টি হচ্ছিলো, তোমাদের দেখিয়েওছিলাম। তো এখন বৃষ্টিটা একটু থেমেছে, সেই কারণে আমরা চলে এলাম। তো এখানে আমরা সবাই মিলে একটু সময় কাটাবো, তারপরে রোপওয়ে করে নিচে নামবো। তো নিচে নেমে ওখানেও নদী রয়েছে, তারপর ওখানেও একটা লেক রয়েছে, তো সেখানেও যাব। ফোনেও চার্জ বেশি নেই, জানি না কতটা ভিডিও করে তোমাদের দেখাতে পারবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। খুবই সুন্দর জায়গাটা। এখন তোমাদের আমি জুম করে যেটা দেখাচ্ছি এটা হলো মাউন্ট তিতলি, যেই পাহাড়ে আমরা উঠেছিলাম। কিন্তু দেখো এখন মেঘের কারণে স্পষ্টভাবে দেখাই যাচ্ছে না, কিন্তু মেঘটা সরে গেলে হয়তো তোমাদের স্পষ্টভাবে দেখাতে পারবো। কিন্তু এখানে অনেক শর্ট ভিডিও আর অনেক ফটো তুলেছি, তোমরা সেই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। জায়গাটা খুবই সুন্দর। আর এইদিকে দেখো এখন মাম্মাম আর ওর ভাই, দেখো রিদ্দান কি সুন্দর এদিকে দেখো ভিডিও করছে নেচে নেচে। আর চারদিকের পরিবেশটা এতই সুন্দর, মানে ওদের নাচটাও দেখো কি সুন্দর হয়েছে। তোরা নাচ করছে আর ভিডিও করছে, দেখতেই পারছো।
ওর আন্টি ওদের ভিডিও করছে, তো আমিও তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো খুবই সুন্দর এই জায়গাটা। তো এখানে আমিও অনেক শর্ট ভিডিও, অনেক কিছু ফটো তুলেছি। আর দেখো দূরের ওই যে পাহাড় দেখা যাচ্ছে, বরফ রয়েছে পাহাড়ে, তো একটু দেখিয়ে দিলাম। তো এখন ওখান থেকে সময় কাটিয়ে আমরা এখন দেখো রোপওয়েতে উঠেও পড়েছি, এখন নিচে নামছি আমরা। তো চলো যাওয়া যাক। তো ওপর থেকে নিচে নেমেই আগে দেখলাম পাশে একটা রেস্টুরেন্ট রয়েছে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো এখানেই দেখো বসে পড়েছে, এখানেই অনেক লোকজন, দেখো আমাদের মানে গ্রুপেরই লোকজন রয়েছে, বসে খাওয়া দাওয়া করছে। তাই ভাবলাম চলো আমরাও খেয়ে নিই, খিদেও তো পেয়ে গেছে। তো এখানে খাওয়া দাওয়াটা সেরে নেবো, কারণ বাসে আর রাতে খাবার দেবে না, এখান থেকে খেয়ে একবার উঠবো, তারপর সারা রাত বাস চলবে, তারপরে বাড়ি পৌঁছে যাবো সকালবেলায়। তো যাই হোক, এইদিকে দেখো খাওয়া দাওয়া সেরে এখন ওখান থেকে বেরিয়ে পাশেও মানে নদী রয়েছে, লেক রয়েছে, সেখানে একটু ঘুরতে বেরিয়েছি। তো এখানে ঘোরাঘুরি করব, তারপরে আমাদের টাইম দিয়েছে সাতটার মধ্যে বাসে উঠতে হবে, তারপরে আমরা বাসে উঠবো সবাই। তো এইদিকে দেখো নদীটা কি সুন্দর দেখো, আর এদিকে এখন আমরা ঘুরতে এসেছি। তো চলো যাওয়া যাক। আর চারজন এই বেশি, যেটুকু পারবো চলো তোমাদের দেখানোর চেষ্টা করব।
তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করবো। আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে, আমাদের তো খুব ভালো লেগেছে। খুবই সুন্দর জায়গাগুলো, তো খুবই ভালো লেগেছে। তো ফোনে চার্জও নেই বেশি, সেই কারণে আর বেশি দেখাতেও পারলাম না। তো চলো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ।